আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন ভিডিও শুরু করছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। সবগুলো ড্রেস কর্মীকে দিয়ে কাজ করাই, এজন্য আমি একটি ড্রেসকে কয়েকটা ভাগে ভাগ করে দিই। সামন পাট আলাদা থাকে, পেছন পাট আলাদা এবং হাতাও আমি আলাদা করে দিই। কাজ করার শেষে তারপরে আমি এগুলোকে একসাথে জয়েন করে নিই। এটি একটি লাখনো ড্রেস, জামাটির কাজ কমপ্লিট হয়েছে, কিন্তু ওড়নাটি এখনো বাকি আছে। ওড়নাটি কর্মীর বাসায় এখনো আছে। জামাটি যখন সেট করার জন্য মেশিনে বসেছি, দেখলাম যে সুতাগুলো কাটা হয়নি, তাই একটু সুতাগুলো আমি কেটে নিচ্ছি। এই জামাটিতে অল ওভার লাখনো কাজ করা হয়েছে। বাসন্তী হলুদ কাপড়ের উপরে বাসন্তী হলুদ সুতা দিয়েই পুরো লাখনোটি করা হয়েছে। তবে গলাতে একটু আলাদা ডিজাইন, গলাতে এবং নিচের প্যানেলটিতে লাল এবং খয়েরি কালার দিয়ে ডিজাইন করে দেওয়া হয়েছে। যখন আমি ড্রেসটি ওয়াশ এবং আয়রন করব তারপর আপনাদেরকে দেখিয়ে দিব। এখন জামাটির সামন পাট এবং পেছন পাটটিকে আমি একসাথে করে জোড়া দিয়ে নিচ্ছি। এখন আমি জামাটির সামন পাট এবং পেছন পাটটিকে একসাথে জোড়া দিয়ে নিচ্ছি। তারপরে হাতা দুইটিকে আমি যেভাবে হাতা লাগানো হয় সেভাবেই হাতা দুইটিকে দুই পাশে লাগিয়ে নেব। আলাদা আলাদা করে পাট করে দিলে কাপড়গুলো ভালো থাকে, তাছাড়া সুবিধাও হয় কাজ করতে। একটা ড্রেসে কাজ করতে অনেক সময় লাগে, কারণ দু মাস থেকে তিন মাস, তিন মাসেরও বেশি লেগে যায়। এত সময় ধরে কাজ করলে কাপড়ের অবস্থা কি হয় বুঝতেই তো পারেন। তাই আমি প্রত্যেকটি ড্রেস আলাদা আলাদা পাট করে দিই। জামার জন্য সামনের পাটে পঞ্চাশ ইঞ্চি নেই, পেছনের পাটের জন্য পঞ্চাশ ইঞ্চি নেই এবং হাতার জন্য বাইশ থেকে চব্বিশ ইঞ্চি পর্যন্ত ঝুল রাখি হাতার। আপনারা যারা আমার মতো কর্মীকে দিয়ে কাজ করান তারা চাইলে এভাবে আলাদা আলাদা পাট করে দিতে পারেন, তাহলে দেখবেন যে কর্মীর কাজ করতেও সুবিধা হবে, আবার ড্রেসগুলো ভালোও থাকবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আমার প্রিয় ভিউয়ার্সরা আমার ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে চান না। একটা লাইক দিলে আপনাদের কোনো লস হবে না রে ভাই, বরং একটু আমার উপকারী হবে। তাই ভালোবেসে একটা করে লাইক দিয়ে যাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আরো নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহ পাবো। আমার ফেসবুক পেজের নাম রাদিয়া ফ্যাশন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ড্রেসটির ফাইনাল লুকটি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। মেশিনের কাজ আমি কাউকে দেই না, নিজের হাতেই করি। প্রত্যেকটি ওড়নাতে পাইপেন লাগানো এবং জামাগুলোকে সেট করার কাজ আমি নিজের হাতেই করি। এরপর আমি আপনাদেরকে দেখিয়ে দিব খুব সুন্দর দুটি বিছানার চাদর।
এই চাদরটি অফ হোয়াইট কালারের উপরে করা হয়েছে। চাদরটির সাথে একটি কোল বালিশের কভার এবং দুটি বালিশের কভার পাবেন আপনারা। এই চাদরটিতে খুব সুন্দর করে কাজ করা হয়েছে। যখন চাদরটি আমি হাতে পেয়েছি সত্যি খুব ভালো লেগেছে আমার। আমার কর্মীর কাজগুলো যে এতটা সুন্দর হয়েছে এবং এতটা নিখুঁত হয়েছে, আপনারা চাদরটি হাতে না পেলে বুঝতেই পারবেন না যে কতটা সুন্দর করে কাজ করেছে আমার কর্মী। চাদরটিতে দুটি কালারের সুতা দিয়ে কাজ করা হয়েছে, একটি হচ্ছে গোলাপি আর একটা হচ্ছে সবুজ কালারের সুতা দিয়ে কাজ করে দেওয়া হয়েছে। বেশ কয়েকটি সেলাই দিয়ে কাজটি করা হয়েছে চাদরটিতে। আর রঙের নকশি সেলাই দেওয়া হয়েছে, কাঁথা স্টিচ সেলাই দেওয়া হয়েছে, বাটন হোল স্টিচ, তাছাড়াও আছে শার্টিন স্টিচ। অসম্ভব সুন্দর হয়েছে চাদরটির ডিজাইনটি। সন্ধ্যার সময় ভিডিও করার কারণে চাদরটির যে একটা সুন্দর লুক সেটা আমি নিয়ে আসতে পারিনি, শুধুমাত্র আপনাদের সাথে ডিজাইনটি আমি শেয়ার করতেছি। দেখেন কতটা সুন্দর হয়েছে মাঝখানের সার্কেলটি, খুবই সুন্দর হয়েছে। চাদরটি বক্স খাটের জন্য তৈরি করা হয়েছে, ছয় সাত হবে এর দৈর্ঘ্য প্রস্থ। যদি আপনাদের চাদরটি ভালো লাগে তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ফেসবুক পেজের লিংক দিয়ে দিব, সেখান থেকে আমার ফেসবুক পেজে গিয়ে আপনারা ইনবক্স করবেন। এই চাদরটি আপাতত আমাদের কাছে এক পিস আছে, একজনই পাবেন। যদি আরো অনেকেই নিতে চান তাহলে আমাদেরকে অবশ্যই প্রি অর্ডার দিয়ে রাখতে হবে, আমরা কাস্টমাইজ করে আপনাদেরকে তৈরি করে দিব। চাদরটির কাজ আমার এত ভালো লেগেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা হয়তো ভাবছেন যে নিজের প্রোডাক্ট বলে আমি এত প্রশংসা করতেছি, আসলে এই চাদরটি প্রশংসারই যোগ্য। এরকম একটি চাদর অবশ্যই অবশ্যই আমি নিজের জন্য বানিয়ে রাখবো। এরপর আমি আপনাদেরকে আরো একটি সুন্দর বিছানা চাদর দেখিয়ে দিব। এটা হচ্ছে ছাই অ্যাশ কালারের উপরে করা হয়েছে। এটাতেও কয়েকটি মাল্টি সুতা দিয়ে করা করে দেওয়া হয়েছে। শিউলি ফুলের ডিজাইন দিয়ে পুরো চাদরটিতে কাজ করে দেওয়া হয়েছে। এই চাদরটিও আমার একজন কাস্টমার এত বেশি পছন্দ করেছেন, উনি আমার কাছ থেকে বেশ কয়েকটি চাদর নেবেন। উনি বলেন যে তার যে কয়েকটি বিছানা আছে সব কয়েকটিতে একই কালারের একই রকম ডিজাইনের চাদর পছন্দ করেন ওনার হাজবেন্ড, তাই উনি আমাকে তিন থেকে চারটি চাদরের অর্ডার দিয়েছেন। চারপাশে খুবই চমৎকার করে একটি বর্ডার লাইন করে দেওয়া হয়েছে। বর্ডার লাইনটার কারণে আরো অনেক বেশি গর্জিয়াস হয়েছে এই চাদরটি। সন্ধ্যার সময় ভিডিও শুট করার কারণে আমি চাদর দুটির ফাইনাল লুক আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।